তো I have been studying leadership for many years. I start when I was a teenager. What I have found is that leaders are made, not born. I read book after book. Surest, নিশ্চিতভাবে ওয়েস, একটা পদ্ধতি হলো to develop leadership qualities. The story of Alexander the Great is very instructive for anyone who aspires to high leadership position. আপনি ভালো পরিচালক হওয়ার জন্য একজন পরিচালকের জীবন পড়ে নিতে হবে, পড়াটা আপনার রোগে পরিণত হইতে হবে, তখন আপনি একটা ভালো পরিচালক হইতে পারেন। একজন মানুষ যেটা বিশ্বাস করে এটা মানুষ অর্জন করতে পারে। কারণ আমরা যেহেতু জাতির লেখাপড়া পরিবর্তনের দায়িত্বে আছি, প্রতিনিয়ত আমাকে লেখাপড়া করতে হবে। কোনো কিছু পড়তে পারেন না, কোনো কিছু পড়ার নাই, নুরানি বইটা আবার পড়ে শেষ করেন। ছোট্ট একটা বিষয় একটু আপনাদের নলেজে দিতে চাই, সেটা হলো আমার কাছে একটা বই আছে। বইটা হলো, এটা একটা ইংরেজি বই, লিডারশিপ নিয়ে, নেতৃত্ব নিয়ে। এই বইটা লিখছেন হইল ব্রেন ট্রেসি, উনি একজন মার্কিন লেখক। তো নেতৃত্বের উপর ওনার অনেক বইটই আছে। একজন পরিচালক তো একজন নেতার ভূমিকায়, তাই না? একজন পরিচালক হলো অনেকজন শিক্ষকের সমষ্টি। তো আসলে নেতৃত্ব দেওয়ার যে গুণ, এই যে উনি এই জায়গায় অনেক লম্বা চূড়া আলোচনা এই জায়গায় করছে, আমি কয়েকটা লাইন আপনাদেরকে একটু পড়ে শোনাই। আমি যে আপনাদেরকে বলতেছি যে আসলে নেতৃত্ব ভালো পরিচালক এটা লেখাপড়া করে হওয়া যায়। আগে এক সময় মনে করা হইতো যে এটা আসলে মানে ওয়াহাবিয়া রব্বানি, আল্লাহর প্রদত্ত এক নেয়ামত। এটা একজন মানুষ যদি লেখাপড়া করে, যে উনি এখানে লিখছে leaders are made not born, নেতা এটা তৈরি করা হয়, not born, এটা জন্মগত না। নেতৃত্ব দেওয়ার গুণাবলী, একজন মানুষকে আমি কিছু বলতে পারি না, এটা বলার জন্য আপনাকে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। তো উনি বলছে I have been studying leadership for many years, অনেক দিন যাবৎ আমি লিডারশিপ নিয়ে পড়াশোনা করি। তাহলে একটা লোক লেখাপড়া করে সে নেতা হয়। নেতা হয় কি করে ভাই? লেখাপড়া করে। তো I have been studying leadership for many years. I start when I was a teenager. Owner teenager বয়স যখন, তখন থেকে সে নেতৃত্ব নিয়ে পড়াশোনা করা শুরু করছে, 13, 14, 12 বছর তখন থেকে। And the first leader that I studied at length was Hannibal of Crete. উনি বলছে যে এবং আমি সর্বপ্রথম লম্বা সময় নিয়ে হ্যানিবল অফ ক্রিট, হ্যানিবল উনি তিউনিসিয়ার একজন সৈনিক, কোন দেশের? এই লোকটা যখন ছোট ছিল, ছোট ছোট থাকা অবস্থায় সে আপনার রোমানদের উপর আক্রমণ করার চিন্তা করছে যে আমি রোমানদের উপর আক্রমণ করব। তো এই লেখক বলতেছে যে আমি ছোটবেলায় এই হানিবল যে সৈনিক ওনার জীবনী পড়ছি, এবং এই জায়গায় আরো 8-10 জনের হানিবলের জীবনী। I read book after book, বইয়ের পর বই, বইয়ের পর বই আমি পড়ছি। যে বারবার বলতেছে আপনি প্রত্যেকদিন 2 ঘন্টা আপনাকে কি করতে হবে, পড়তে হবে। ভাই সাউন্ড একটু বাড়ান। প্রত্যেকদিন 2 ঘন্টা উনি বলতেছে I read book after book, বইয়ের পর বই, বইয়ের পর কি নিয়ে পড়ছি, অ্যাবাউট the panic wires, যুদ্ধের যেই যন্ত্রণা, যুদ্ধের যেই প্যানিক, এই প্যানিক নিয়ে। কিতাবুল মাগাজি, এইবার গিয়া কিতাবুল মাগাজি নতুন ভাবে আপনি পড়বেন। কোন ভাবে? যে নবীজি যুদ্ধ, ভাই এটা একটা যুদ্ধ, আপনি যুদ্ধে আছেন, এই জায়গায় শিক্ষক থাকবো না, শিক্ষক যাইবো গা, শিক্ষক শয়তানি করবো, এই করবো সেই করবো। বদরের যুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে জিতছেন, বিজয়ীর একটা অন্যতম কারণ হইল উনি আগে গিয়ে ভালো জায়গাগুলো দখল করছেন। কোন জায়গায় পানি পাওয়া যায়, কোন জায়গায় বালু আছে, কোন জায়গায় অবস্থান করতে পারবে। নবীজির বদরের যুদ্ধে জিতার কিন্তু এটা একটা অন্যতম কারণ। তা আপনি যখন এই প্রতিষ্ঠানের কম্পিটিশনে এই যুদ্ধে জিততে চাবেন, তো আপনার আগেই ভালো পদক্ষেপটা আগে নিতে হবে। ভালো পদক্ষেপ আগে যে নিবে সে জিতবে। তো উনি বলতেছে যে আমি এই যুদ্ধ নিয়ে প্রচুর পড়াশোনা করছি। আরো অনেক বড় বড় যোদ্ধা যারা, এদের নাম উনি এই অধ্যায়ে আনছে। শেষে বলছে what I have found is that leaders are made not born. অনেক বিজয়ীদের জীবনী পড়ে আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে নেতা এটা তৈরি হয়, এটা জন্মগত না। এটা কি না জন্মগত, যদি আল্লাহ কেউকে দিয়া দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু এটা তৈরি করা যায়। Nobody comes into the world a nature leader. কোনো ব্যক্তি প্রাকৃতিকভাবে লিডার হয় না, প্রাকৃতিকভাবে কেউ নেতা হয় না। Even Alexander the Great study from the age of 8। এমনকি আলেকজান্ডারের মতো লোক, সেও লেখাপড়া করে কি হয়েছে, টু বিকাম আ লিডার, একজন লিডার হওয়ার জন্য সে লেখাপড়া করে অনেকের নাম সে এখানে দিছে, যারা বড় বড় বিজয়ী। তা আমাদের পরিচালক হিসেবে একটা কাজ হলো কিতাবুল মাগাজি কি করা, নতুন অ্যাঙ্গেলে আমরা মোতালা করবো। ভাই দুনিয়ার সব কিতাব আপনি পুরো পড়া শেষ করতে পারবেন না, আপনার কর্মের সাথে যেটা দরকার আপনি সেটা পড়েন। শিক্ষকতার উপরে যত বই আছে সব পড়ে নাও, ঠিক আছে? জীবনী গ্রন্থ যা আছে সব পড়েন, আত্মজীবনী যা আছে সব পড়েন। নবীজির জীবনী মানুষ কিভাবে পরিচালনা করবে এই অ্যাঙ্গেলকে সামনে রেখে নবীজির জীবনীটা পড়েন। স্টাডি the great, এরপরে আরেকটা অধ্যায় আনছেন উনি, স্টাডি the great. আপনি যদি ভালো লিডার হইতে চান, ভালো পরিচালক হইতে চান, এই কথাটা আমাদের মার্কাজুদ দাওয়ার মুফতি আবু সাইদ সাহেব হুজুর আমাদের এখানে আসছিলেন, এখানে বসে উনি বলছেন যে দেখেন ভাই, আপনি ভালো পরিচালক হওয়ার জন্য একজন পরিচালকের জীবন পড়ে নিতে হবে। কি করে নিতে হবে? হ্যাঁ, জীবনটা পড়তে হইব। তো উনি বলছেন স্টাডি the great, আপনি গ্রেট ব্যক্তি যারা তাদের জীবনী পড়েন। The study of great leaders of the past and present is one of the fastest and surest ways to develop leadership qualities. বর্তমান এবং অতীতের সকল নেতাদের শিওরেস্ট নিশ্চিতভাবে ওয়েস একটা পদ্ধতি হলো to develop leadership qualities, leadership quality উন্নত করার জন্য অধ্যয়ন। যে যত আর্নিং বাড়াইতে হলে কি বাড়াইতে হবে? এটা জীবনের জন্য মনে রাখবেন, যে যত বেশি লার্নিং বাড়াবে তার তত বেশি কি বাড়বে? বাস, কথাবার্তা সহজ। তো উনি বলতেছে যে ভাই, বর্তমান যুগ এবং আগের যুগ, এই যুগের ভালো ভালো ব্যক্তিত্ব যারা, সব বিল গেটস প্রত্যেক 2 সপ্তাহে একটা করে বই পড়া শেষ করে। কে? বিল গেটসের মতো লোক, দিন ধর্ম নাই, সে যদি প্রত্যেক 2 সপ্তাহে একটা করে বই পড়ে শেষ করতে পারে, আপনি আর আমি, আপনি স্মরণ করে দেখেন সর্বশেষ কবে আপনি আর আমি একটা বই A to Z পড়ে শেষ করছি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি যখন মারা যান, ডাক্তাররা বলছে আর কইলেন না, কি হয়েছে, পড়ার দরকার নেই। ওনারে ঘরের ভিতরে রাখছে, কোনো আওয়াজ নেই। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ বলছেন যে আমরা উপর দিয়ে উকি দিয়া দেখতেছি উনি একটা কিতাব হাতে লইয়া এমনি উঞ্জা হইয়া পড়তেছে। তো ভিতরে গিয়া বলছে যে হযরত, কোন মাসলাটা আছে যেই মাসলাটা আপনার জানা নেই? যদি এমন কোনো মাসলা থাকে যে যেটা আপনার অবগত না, আমরা গোলামরা তো আছি, আমাদেরকে বললে আমরা বের করে দিব। তো আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ বলছেন ইয়ে ভি এক মরজ হে, আমি যে পড়ি এটাও আমার একটা কি ভাই, পড়াটা আপনার রোগে পরিণত হইতে হবে, তখন আপনি একটা ভালো পরিচালক হইতে পারে। এই 3 দিনে কোনো ভালো পরিচালক হয়, এটা লম্বা প্রসেস, লেখাপড়ার বিষয়। আপনার মোটা দাগে কথা লাগবে, মোটা দাগে ব্যক্তিত্ব লাগবে, আপনার কথা ওজনদার লাগবে। তো উনি বলছে স্টাডি the great, বড় বড় ব্যক্তিত্ব যারা তাদের কি পড়া, the story of Alexander. তো উনি এখানে আলেকজান্ডারের জীবনী আনছে সংক্ষিপ্তভাবে, যে Alexander, the story of Alexander the Great is very instructive for anyone who aspires to high leadership position. আলেকজান্ডারের জীবনী এটা ভেরি ইনস্ট্রাকটিভ, অত্যন্ত শিক্ষণীয়, for anyone who aspires, প্রত্যেক ওই ব্যক্তির জন্য যে চায় টু হাই লিডারশিপ পজিশন, উঁচা মানের নেতা হওয়ার জন্য।
তাহলে আলেকজান্ডারের চেয়ে বড় বড় পণ্ডিত আমাদের ইসলাম আছে কি? আপনি মোহাম্মদ বিন কাসেমের জীবনীটা পড়ে শেষ করেন, তারেক বিন জিয়াদের জীবনীটা পড়ে শেষ করেন, ওনারা কি বক্তব্য রাখছিল, এক বক্তব্যের কারণে মানুষ জীবন দিয়ে দিছে। ভাই একটা কথা তো বলছিল নাকি? মোহাম্মদ বিন কাসেমকে যখন ভারতবর্ষে পাঠাইলেন সব ফেল করে, সব ফেল করে। এরপরে খলিফা ওয়ালিদ চাচাতো ভাই, ঠিক না, বুঝায় শোনা যে বাবারে তুমি যা, 17 বছরের একটা লোক সৈনিকদেরকে এই পারে এনে কি বক্তব্যটা দিল, যেই বক্তব্যের কারণে সব সৈনিক দেখেন উনি আইসা উনি পরখ করছে যে আমার লোকজন পারতাছে না কেন। উনি দেখলো যে মুসলিম সৈনিকদের মধ্যে এটা আছে যে আমাদের যদি যুদ্ধে হারি আঙ্গ ভালো থাকন খাওয়ানোর জায়গা আছে, কি আছে? ভালো থাকন খাওয়ানোর জায়গা আছে, বাস এই বিশ্বাস মন থেকে উঠে গেছে। তো যখনই আপনি বড় বড় ব্যক্তিত্ব যারা তাদের জীবনী পড়বেন, এখান থেকে অনেক বিষয় আপনি পাবেন যেটা আপনার জীবনের জন্য কাজে লাগবে। See yourself as a leader, আপনি নিজেকে একজন নেতৃত্ব দানকারী হিসেবে দেখেন। এই জায়গায় উনি বহুত বড় বড়, এরপরে আরেকটা দিছে আসিন সিন অফ মিশন। একজন পরিচালক, একজন নেতা যে তার টার্গেটের কয় না, যে মানে একটা স্পষ্টতা থাকতে হয়, কি থাকতে হয়? স্পষ্ট। Leaders have a vision and a sense of mission that lifts up and inspires men and women to help achieve the mission. একজন নেতৃত্ব, যে পরিচালক, যে নেতা, তার ভিশন এবং মিশন এমন হবে ওনার ভিশন মিশন ওনার সঙ্গীদেরকে উৎসাহিত করবে যে এটা আমার ধরতে হবে। এই জন্য আমার মিশন ভিশন কি, এটা আমার সকলের মধ্যে ছড়াই দিতে হবে যে ভাই আমরা চাচ্ছি আগামী 1 বছরে এই কাজটা করতে, আমরা চাচ্ছি আগামী 5 বছরে এই কাজটা করতে। এটা বললে বই বই গল্প করলে হবে না, মাথায় রাখলে হবে না, আমার আশেপাশে যে তাদেরকে ছড়াই দিতে হবে। এবং আমার মিশন এমন লাগবে, আমার মিশন যেন ওনাকে উৎসাহিত করে যে হওয়া আমি এই মিশনটা ধরি। ইনফ্যাক্ট, এমনকি there is in every one of us a desire to commit to something bigger than ourselves. In fact, এমনকি there is in every one of us, আমাদের প্রত্যেকের মধ্যে একটা ইচ্ছা আছে, কি আছে?
To commit to something, বাস্তবায়ন করতে যে কোনো কিছু, বিগার দেন our self, আমার চাইতেও বড়। একজন মানুষ যেটা বিশ্বাস করে এটা মানুষ অর্জন করতে পারে। আগে আপনার বিশ্বাসে ঢুকাইতে হবে যে আমার প্রতিষ্ঠানটা তকি উসমানী সাহেবের মতো হবে। কার মতো হবে? আমার প্রতিষ্ঠানটা তারেক জামিল সাহেবের মতো হবে। কোনো ধরনের হীনমন্যতা না ভাই। যে সকল প্রতিষ্ঠানে উম্মত টাকা দেয় ওই সকল প্রতিষ্ঠানের পরিচালকদের আরো বেশি সুযোগ আছে। কেন? এখানে ওনার টাকার যোগান আছে। যদি উনি এরকম আস্থা অর্জন, এটাও তো একটা চ্যালেঞ্জ, এটা কি চ্যালেঞ্জের বিষয়। তো প্রতিষ্ঠান, কমিটি শাসিত প্রতিষ্ঠান পরিচালনার লেখাপড়ার বেসিক তো এক, ম্যানেজমেন্টটা কি হবে ওইটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা নিজের লেখাপড়া যদি এই পুরা বইয়ে যতগুলো কয়েকটা শিরোনাম আমি আপনাকে পড়ে শুনাইলাম, যতগুলো শিরোনাম আছে প্রত্যেকটা শিরোনামের মূল বিষয় এই যেখানে আছে good goal unifies everyone in a common cause. For example, একটা গুড গোল থাকবে, কি থাকবে? একটা ভালো একটা লক্ষ্য, যেই লক্ষ্যটা সবাই অর্জন করতে পারে। পুরাটার মধ্যে এরকম শিরোনামগুলো আছে, একটাই গুরুত্ব দেওয়া হয়েছে পড়া, পড়া আর কি পড়া। সুতরাং প্রত্যেকদিন 2 ঘন্টা কমপক্ষে আপনি লেখাপড়ার নিয়ত করে এখান থেকে যাবেন, যে প্রত্যেকদিন 2 ঘন্টা অবশ্যই আমাকে কোনো কিছু পড়তে পারেন না, কোনো কিছু পড়ার নাই, নুরানি বইটা আবার পড়া শেষ করেন, আবার পড়তে হবে। আমরা আবার সবাই মিলে আবার, কারণ আমরা যেহেতু জাতির লেখাপড়া পরিবর্তনের দায়িত্বে আছি, প্রতিনিয়ত আমাকে লেখাপড়া করতে হবে। লেখাপড়া, চাউলের হিসাব, ডাউলের হিসাব, তেলের হিসাব, মশলার হিসাব, ওই শীট বানাই না হিসাব, যে একটা শীট আমি বানাই টেয়াটা কম খরচ দিব কি না ভাই। এই আপনি ওই কাজ করবেন যেই কাজটা আপনাকে ছাড়া একান্ত হয় না, ওই কাজটা আপনার। বাকি কাজগুলো আপনি আস্তে আস্তে, সব কাজ নিজে নিলে হবে না, ধীরে ধীরে কাজ থেকে ফারেক হইতে থাকেন। একবারে না, নতুন প্রতিষ্ঠান, ছাত্র কম, টাকা নেই, তো আপনি ফারেক হইবেন কেমনে? তখন কাজও করতে হবে, পড়তেও হবে। বাস আস্তে আস্তে আমার টার্গেট থাকবে যে না, আমি পড়াশোনায় বেশি সময় দিব।